হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। অনেক দিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, তাই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি যেটি নিয়ে আলোচনা করব, অর্থাৎ যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে Metaboliv লিভার টনিক। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, যাতে করে এইরকম সব রকমের ভিডিও আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। তো প্রিয় বন্ধুরা, এই Metaboliv লিভার টনিকটি হচ্ছে একটি ইন্ডিয়ান্স কোম্পানির খুব সুন্দর একটি আয়ুর্বেদিক লিভার টনিক। প্রিয় বন্ধুরা, এই Metaboliv লিভার টনিকটি যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটির নেট কন্টেন্ট হচ্ছে পাঁচশো এমএল এবং এটির দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, যেটি আপনি আপনার বাড়ির যে কোনো মেডিসিন ফার্মেসিতে Metaboliv liver tonic F S liquid concert নামে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এই Metaboliv লিভার টনিককে আপনি আপনার বাড়ির ছোট থেকে বড় সকল পশু, যেমন গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি যে কোনো পশুকে এই Metaboliv লিভার টনিকটি খাওয়াতে পারেন। প্রিয় বন্ধুরা, এই Metaboliv লিভার টনিক হচ্ছে একটি আয়ুর্বেদিক লিভার টনিক। প্রিয় বন্ধুরা, এই Metaboliv লিভার টনিকটি আপনি আপনার পশুকে খাওয়ালে কি কি উপকার পাবেন? যেমন ধরুন, যে সকল পশু আপনার খাবার খাচ্ছে না, সে সকল পশুর খাবার চাহিদাকে বাড়িয়ে তোলার জন্য এটিকে আপনি আপনার পশুকে খাওয়াতে পারেন। এমনকি যে সকল পশুর শরীর স্বাস্থ্য ভালো নয়, সে সকল পশুকে যদি এই Metaboliv লিভার টনিকটি খাওয়ান, দারুণ রেজাল্ট পাবেন। সাথে সাথে দুধ বেশি উৎপাদনের জন্য আপনি এই Metaboliv লিভার টনিকটি আপনার পশুকে নিয়মিত কয়েকদিন খাওয়ালে খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনার বাড়ির কোনো পশু যেমন গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি পশুর যদি লিভার সম্বন্ধিত কোনো সমস্যা হয়ে যায়, যেমন আপনার পশুর লিভারে যদি কোনো ক্ষতি হয়ে যায়, যেমন আপনারা বলতে পারেন কে আপনার পশুর ফ্যাটি লিভার হয়ে গেছে, সেই ক্ষেত্রে সে সকল পশুকে এটি খাওয়াতে পারেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
যে সকল পশুকে আপনি অ্যান্টিবায়োটিক বা কৃমিনাশক সিরাপ খাইয়েছেন এবং তার যে সাইড ইফেক্ট রয়েছে তা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি আপনার পশুকে যদি Metaboliv লিভার টনিকটি খাওয়ান, দারুণ রেজাল্ট পেয়ে যাবেন। যে সকল পশু আপনার সুন্দর বা হেলদি রয়েছিল কিন্তু অসুখ বা রোগের জন্য সেটির স্বাস্থ্য খারাপ হয়ে গেছে এবং সে খুব দুর্বল হয়ে পড়েছে, তো তাকে পুনরায় আগের চেহারাতে আনার জন্য আপনি আপনার সে সকল পশুকে Metaboliv লিভার টনিকটি খাওয়ালে দারুণ রেজাল্ট পেয়ে যাবেন। এই লিভার টনিকটি এমনই একটি লিভার টনিক, যে সকল পশু আপনার গাভীন রয়েছে তাদের লাস্ট পাঁচ থেকে ছয় সপ্তাহের সময় যদি আপনার সে সকল পশুকে যদি আপনি এই লিভার টনিকটি খাওয়ান এবং বাচ্চা হওয়ার পর যদি আপনি এটি সেম নিয়ম হিসাবে খাওয়ালে খুব সুন্দর এবং দারুণ রেজাল্ট পাবেন। সাথে সাথে বন্ধুরা, যে সকল পশু শরীর বৃদ্ধি বা আপনি ওজন বৃদ্ধি করাতে চান তাদের ক্ষেত্রে আপনার সেই সকল ছোট বাছুর বকনাদের বা ছোট ছাগল খাসিদের খাওয়ালে আপনার সে পশুর গ্রোথ রেট বেড়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনি যদি এই Metaboliv লিভার টনিকটি আপনার পশুকে খাওয়ান, আপনার পশুর খাবার চাহিদা বেড়ে যাবে, আপনার পশুর ওজন বেড়ে যাবে, শরীরের বিকাশ হতে আরম্ভ করবে। এমনকি আপনার সে পশুর যদি দুধেল হয় দুধের মাত্রা বেড়ে যাবে, গাভীন যদি হয় তার জন্য খুবই উপকারী হবে। সাথে সাথে আপনার পশুর লিভার সম্বন্ধিত যে কোনো সমস্যা যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি Metaboliv লিভার টনিকটি আপনার সে সকল পশুকে খাওয়ালে দারুণ রেজাল্ট পাবেন। ধরে নিন আপনার কোনো পশু রয়েছে এবং দুধ দিচ্ছে, কিন্তু সে যখন পায়খানা করছে এবং পায়খানাতে খড় খড় বের হচ্ছে, সে আপনার গরু হতে পারে, মোষ হতে পারে বা ছাগল হতে পারে, যে কোনো পশু হতে পারে, অর্থাৎ তার লিভার ফাংশন দুর্বল হয়ে পড়েছে। অর্থাৎ সেই সকল পশুকে যদি আপনি Metaboliv লিভার টনিকটি খাইয়ে দেন খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। প্রিয় বন্ধুরা, ছোট থেকে বড় সকল পশু খাওয়াতে পারেন, গাভীন পশু, দুধেল পশু, সকল পশু খাওয়াতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো এটির ডোজ হচ্ছে বড় পশুদের ক্ষেত্রে তিরিশ থেকে পঞ্চাশ এম এল প্রতিনিয়ত খাওয়াবেন এবং ছোট বা মাঝারিদের ক্ষেত্রে পনেরো এম এল করে খাওয়াবেন। ছাগল বা ভেড়াদের ক্ষেত্রে এটি দশ এম এল করে প্রতিনিয়ত কমসে কম দুই থেকে তিন সপ্তাহ যদি আপনি খাইয়ে দেন, দারুণ রেজাল্ট পাবেন। তো আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বিস্তারিত Metaboliv সম্পর্কে জানতে পারলেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট করেন তো আমি আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসব, কিন্তু আপনারা কমেন্ট করেন না, তাই আমার মনোবল দুর্বল হয়ে পড়ে। তো অবশ্যই আপনাকে ভালো লাগলে ভালো কমেন্ট করবেন, খারাপ লাগলে খারাপ কমেন্ট করবেন। কমেন্ট সেকশন আপনার জন্য সর্বদা খোলা রয়েছে। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।